চট্টগ্রাম কুঞ্জছায়া আবাসিকে একটি ১ ঘন্টার প্লট, ১ ঘন্টা সেমি পাকা ঘর, গ্যাসের লাইন আছে, বিক্রি হবে। কুঞ্জছায়া আবাসিকে ১ কাঠা জমির দাম ৬০ লাখ টাকা, কিন্তু আমরা আপনাকে ১ ঘন্টা জমি সহ সেমি পাকা ঘর ১২ থেকে ১৫ হাজার টাকা ভাড়া পাবেন। একটি গ্যাসের চুলা সহ বিক্রি হবে মাত্র ৬১ লক্ষ টাকা আমরা দাম চাচ্ছি। যদি আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন আপনাকে আরও কমিয়ে দেব। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যত বড় জমি বিক্রি করতে চান, বিল্ডিং বিক্রি করতে চান, মিল ফ্যাক্টরি বিক্রি করতে চান, আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দিব। যোগাযোগ করেন। আপনি অনলাইনে ভিডিও দিতে পারবেন, না দিয়েও করতে পারবেন। আর সস্তার মধ্যে আপনাকে জমি ক্রয় করে দেব, আপনি বেশি দামে বিক্রি করবেন। এ ধরনের জমি আমাদের কাছে অসংখ্য রয়েছে। আপনি আমাদের অফিসে আসেন, যদি ব্যবসা করতে চান এখনও চলে আসেন। চট্টগ্রামে আমাদের ১১টি অফিস। যে সকল মিডিয়া ভাইরা জমির ব্যবসা করতে চান এখনই যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে।